রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বাড়িতে বানিয়ে ফেললাম ছানার পায়েস। অনেক তো চালের পায়েস খেয়েছো, লাউয়ের পায়েস খেয়েছো, সিমাইয়ের পায়েস খেয়েছো, সুজির পায়েস খেয়েছো। আজকে দেখো নতুন টাইপের ছানার পায়েস। এটা কি কখনো খেয়েছো? বাড়িতেই একদম খুব সহজ পদ্ধতিতে ছানার পায়েস। দু কিলো দুধ নিয়েছি, সেই দুধটা জাল দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর মোটা সর পড়েছে। দু কিলো দুধের থেকে পাঁচশো দুধ আমি আলাদা করে নিলাম। তারপরে ভালো করে আরও জাল দিয়ে দিচ্ছি। তারপরে একশো গ্রাম মতো আমুল দুধ দিয়েছি। দিয়ে উষ্ণ দুধ দিয়ে, উষ্ণ গরম গরম দুধ দিয়ে আমি আমুল দুধটা গুলে নিচ্ছি। এদিকে পাঁচশো গ্রাম দুধ ওদিকে জাল হচ্ছে, আর এদিকে দেড় কিলো দুধ জাল হচ্ছে। ভালো করে ফুটে এলে আমি যে গুলে রেখেছিলাম দুধটা, পাঁচশো গ্রাম দুধের মধ্যে আমি দিয়ে দিলাম একশো গ্রাম আমুল দুধ। যেহেতু পায়েস হবে, দুধটা একটু গাঢ় গাঢ় না হলে তো ভালো লাগবে না, তাই দিয়ে দিলাম একশো গ্রাম মতো আমুল দুধ। দিয়ে বেশ বেশ কিছুক্ষণ ধরে জাল দিয়ে দিচ্ছি। এদিকে আমি যে দেড় কিলো দুধটা রেখেছি সেটাও আমি ভালো করে ফুটিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এক ঢাকা মতো ভিনিগার। এক ঢাকা মতো ভিনিগার দিয়ে আমি দুধটা ছানা কাটিয়ে নিলাম। ভিনিগার দিয়ে ছানা কাটানো খুবই সোজা, শুধু এক চামচ এক চামচ বড় চামচের এক চামচও ভিনিগার দিতে পারো, আর এক ঢাকাও দিতে পারো। দিয়ে আমি ভিনিগারটা দিয়ে ভালো করে ছানাটা কাটিয়ে নিলাম। দেখো কি সুন্দর ছানাটা কেটে গেছে, দুধটা ভালো করে ফেটে ছানা কেটে গেছে। তারপরে আমি ছানাটা ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি দুধটা ভালো করে আমি এই যে পাঁচশো গ্রাম দুধের মধ্যে যে আমুল দুধ দিয়েছিলাম একশো গ্রাম, সেই দুধটা আমি ভালো করে জাল দিয়ে একটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো চিনি। কিন্তু ছানার পায়েসে বেশি মিষ্টি ভালো লাগে না, হালকা মিষ্টিটাই খেতে বেশি ভালো লাগে। তারপরে আমি আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম। তারপর এদিকে ছানাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। ছানাটাকে কোনো চটকানোর দরকার নেই, শুধু দুধ গাঢ় গাঢ় দুধের মধ্যে ছানাটাকে দিয়ে দিলেই হবে। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। এরকম নাড়াচাড়া করে করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই দেখো বেশ কিছুক্ষণ ধরে ছানাটাকে ফুটিয়ে নিতে হবে দুধের মধ্যে। কোনো থাসাথাসির দরকার নেই, হাতে করে যে থাসতে হবে সেসব দরকার নেই। দেখো বেশ সুন্দর গাঢ় গাঢ় হয়ে এলে আমাদের রেডি হয়ে যাবে ছানার পায়েস। দেখেছ কত সুন্দর লাগছে, একদম গাঢ় গাঢ় দুধটা বেশ গাঢ় হয়ে গেছে আর ছানার পায়েসও রেডি হয়ে গেছে। দিয়ে আমি গোপালের জন্য ছানার পায়েসটা তুলে নিচ্ছি। দিয়ে আমি গোপালকে ভোগ নিবেদন করব। এই দেখো আমি ছানার পায়েসটা একটু পাত্রে জল দিয়ে ছানার পায়েসটা ঠান্ডা করতে দিয়েছি আর দিয়েছি শনপাপড়ি দিয়ে এটাই আজকে গোপালকে আমি ভোগ নিবেদন করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করো। রাধে।